শত্রুদের বিনাশ করতে প্রস্তত সোলজার বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন কেন শত্রুদের বিনাশ করতে প্রস্তত সোলজার, শত্রুদের ধ্বংস করতে সোলজার রূপে আছেন আমাদের সকলের প্রিয় global mega star Shakib Khan. সকল শাকিব ফ্যানরা রেডি হয়ে যাও, এই ডিসেম্বরে সাকিব ভাইয়াকে সিনেমায় হলে সোলজার সোলজার রূপে দেখার জন্য। তাহলে কি বুঝলেন, এই যে সোলজার রূপে হাজির হতেই যাচ্ছেন মেগা স্টার Shakib Khan, এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরো নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।